এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best remedy. আজকে একটা সেল অফার দিব, আপনাদের পছন্দের শোরুম ফার্স্ট চয়েস থেকে চলে এসেছি। আজকে দেখাবো কিছু ডিজাইনার ডিজিটাল প্রিন্টের সেই ভাইরাল থ্রি পিস অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর পিওর কটনের মধ্যে টু পিস সেট অ্যান্ড কিছু অনেক সুন্দর সুন্দর কিছু কট সেট দেখাবো।
এটা পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ। থ্রি পিস
ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে হবে। যে কটসটা দেখাবো এটা একদম মাথা নষ্ট করা, ফুললি এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে।
ফুল এমব্রয়ডারি কাজ, এটা হাতে কাজ করা,
দেখতে পাচ্ছেন কাজটা এত স্মুথ বলার মতো না। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যেও কাজ থাকবে। এটা অনেক সুন্দর ভাইরাল একটা ডিজাইনার কট সেট, যেটা আমরা একটা অফার দিব। কত ভাইয়া?
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এটার অনেক চমৎকার চমৎকার কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাল্টি কালার পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইনার কালেকশন, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি আসেন, এই সেলটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে। ওয়াও,
মালগুলো ভালো, কালারগুলো বোঝা যাবে।
এখন যেগুলো দেখাবো এগুলো আরো সুন্দর থাকছে, ভাইরে ভাই ভাইরাল কালেকশন থাকবে। দেখেন এটা অনেক সুন্দর সিভিটের মধ্যে অনেক সুন্দর কন্ট্রাস্ট কালার থাকছে। এটাও কিন্তু আমরা দিচ্ছি কত ভাইয়া?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। কালারটা কি একদম তাকায় আসছে, মাশাআল্লাহ খুবই চমৎকার থাকছে কিন্তু। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর। ও ওয়াও, চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো, মানে রাফ ইউজের জন্য এটা তো আরো সুন্দর ভাইরাল একটা কালার থাকবে।
এইটা মাথা খারাপ,
মানে কি বলবো, নাম মাত্র দাম, যেটাকে আপনারা দিচ্ছি ফার্স্ট চয়েস শোরুম থেকে। ও রে, এটা তো আরো সুন্দর থাকবে, প্যারট কালারের মধ্যে খুবই চমৎকার কম্বিনেশন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, মেরুন এবং ভায়োলেটের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো এমব্রয়ডারি করা, not print. অনেক সুন্দর। এটা হচ্ছে গেঞ্জি ফ্যাব্রিকের মধ্যে পুরোটা থাকছে ডিজিটাল প্রিন্ট করা, প্যান্টটার সাথে কম্বিনেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের কত সুন্দর লাগবে। এগুলো ভাইরাল কালেকশন দিচ্ছি কত করে ভাইয়া?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই ভাইরাল আপনার সুন্দর কট সেট গুলো, পরলে অনেক সুন্দর লাগবে। এগুলো ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ থাকবে, লম্বা চল্লিশের উপর থাকবে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ওয়াও, দেখেন কত সুন্দর কম্বিনেশন, পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, আমরা ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলুন স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা ভাইরাল কালেকশন।
পাঁচশো পঞ্চাশ,
ও সরি সরি পাঁচশো পঞ্চাশ। এগুলো সবগুলো পাঁচশো পঞ্চাশ। ফার্স্টে যে সুতি যে বডির যে দেখিয়েছিলাম সেগুলো ছিল চারশো পঞ্চাশ, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা। ও ওয়াও ভাই, অনেক সুন্দর থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম মানে কি বলবো ভাইরাল সব প্রিন্ট। এগুলো প্লাজো কাট প্যান্ট থাকছে, পুরো আরাম পাবেন, রং কষের একদম গ্যারান্টি আছে। এটা তো আরো সুন্দর থাকবে। ও সে একটা কালার কম্বিনেশন, মানে ভাইরাল মানে নিতে হলে অবশ্যই আমাদের এই ফার্স্ট চয়েস শোরুমে চলে আসতে হবে। এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকছে। এটা তো অনেক সুন্দর একটা প্রিন্ট, অফ হোয়াইট বেজের মধ্যে দেখেন একদম অলংকার ডিজাইন, যেটাকে বলে অলংকার ডিজাইন করা। এটার দামও দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের শোরুম থেকে নিতে পারছেন।
পাঁচশো পঞ্চাশ।
এটা তো আরো সুন্দর, ওয়াও, একটার সাথে আরেকটা প্রিন্ট মিলবে না, চমৎকার চমৎকার সব প্রিন্ট থাকছে। এগুলো রং কষের গ্যারান্টি, পরে আরাম পাবেন, দেখতেও সুন্দর, ফ্যাশনেবল। এখন যেটা দেখাবো ভাইরে ভাই, এগুলো থ্রি পিস। এগুলো হচ্ছে অনেক সুন্দর রয়্যাল সিল্কের মধ্যে খুবই সুন্দর ডিজাইনার কালেকশন। এগুলো মার্কেটে অনেক টাকা সেল দিচ্ছে, আমরা একদম পানির দামে দিয়ে দিব। এটা বডি সাইজটা থাকবে হচ্ছে থার্টি, আচ্ছা থার্টি এইট থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত থাকবে।
চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ দেখেন প্যান্টটা ডিজিটাল প্রিন্টের মধ্যে
এগুলো প্যান্ট। এ হচ্ছে আপনার নামাজি একটা বিশাল ওড়না,
সফট। হ্যাঁ এটা কোটা ওড়না, অনেক বড় থাকবে। আমি কম্বিনেশন করে দেখাচ্ছি কত সুন্দর লাগবে। একটু ধরেন জামাটা উঠান, ফুল কম্বিনেশনটা দেখেন কত চমৎকার লাগছে। মাত্র কত দিচ্ছে এগুলো?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো। আল্লাহ, সত্যি দিবেন?
সাতশো পঞ্চাশ,
রেডি থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা, যেগুলো টু পিসে বিক্রি করে আপনার আটশো নয়শো টাকা, আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা জামাটা, এটা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা থাকবে, প্লাজো কাট প্যান্ট।
এই যে প্যান্ট, আর এ হচ্ছে ওড়না।
ওকে আচ্ছা, ওড়না আর খুলতে হবে না, জাস্ট ওড়নাগুলো উপরে রেখে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ওড়নাটা দেখেন কত সুন্দর কম্বিনেশন।
এই জন্য
এখন দেখাবো কালোর মধ্যে।
এটা আর একটা কালার,
ওয়াও মাশাআল্লাহ, ভাইরাল একটা কালার, ডিজাইনটা দেখেন কত সুন্দর থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, রেডি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের, মানে কি বলবো ভাইরাল প্রিন্টের সব।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা তো আরো সুন্দর থাকবে।
এটা খুলে দেখা দিতে হইব।
এটা প্যান্ট আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে,
এই হচ্ছে এটার উন্নাটা। উন্নাটা এটা ভিন্ন ক্যাটাগরি, উন্নাটা দেখা দিতে হবে এটার মধ্যে।
অনেক ভাইরাল একটা ডিজাইন।
এই হচ্ছে এইটা, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের ফার্স্ট চয়েস শোরুম থেকে।
এটা আরেকটা ডিজাইন,
এটা দেখেন অনেক সুন্দর প্যারট গ্রিনের মধ্যে কালোর কম্বিনেশন, অলংকার স্টাইলে থাকছে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে উন্না।
সেল অফার, সেল অফার চলছে, তাড়াতাড়ি চলে আসেন এই লুটপাট সেলটা নেওয়ার জন্য আমাদের ফার্স্ট চয়েস শোরুম থেকে। ওয়াও, ও মানে কি বলবো, সব ভাইরাল কালেকশন একসাথে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক মানে ফেমাস একটা ডিজাইন, সেটাও কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে। অতিরিক্ত মোটা চিকন পাতলা সবাই পড়তে পারছেন।
উন্নাগুলা এই
ওড়নাগুলা কুটার মধ্যে ডিজিটাল করা থাকছে, ঠিক আছে। কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। ও রে, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, সুন্দরের শেষ নেই। এই যে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে উন্না। উন্নাটা আমাদের প্রতিটা উন্না বড় বড় হবে,
প্রত্যেকটা ওড়না এরকম বিগ সাইজে থাকছে।
বিগ সাইজ হবে। এই
ওকে, অনেক সুন্দর কম্বিনেশন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন,
আমরা আজকে ভিডিও করেছি চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আর এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
সাতশো পঞ্চাশ।
ঈদ অফার এগুলো,
ও ওয়াও, এগুলো কিন্তু লেটেস্ট ডিজাইন, একদম ইনটেক Design এখন আসছে, এখনই আপনাদের জন্য ভিডিওটা মেকিং করলাম।
totally Eid offer. ফার্স্ট চয়েস মানে মার্কেট কাঁপানো প্রাইস।
হুম ঠিক আছে, ফুল কম্বিনেশনটা দেখেন। ও ওয়াও, সেই একটা ডিজাইন, মডেলগুলো দেখছেন কত ইউনিক থাকছে। এটা হচ্ছে উন্নাটা,
এই দেখেন দেখছেন,
উন্নাটা দেখলে তো মনটা জুড়িয়ে যায়। ও সেই একটা সেই সেই একটা ডিজাইন। এটার দাম দিচ্ছি কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এখন দেখাবো অনেক সুন্দর অফার বেজের মধ্যে। ও ওয়াও, এগুলো ওভার সাইজ সবাই পরতে পারছেন, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। সাতশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, একদম সেল ধামাকা অফার যাকে বলে।
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন
লাস্ট যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, এটা দেখেন অনেক সুন্দর একটা কালার থাকছে, আকাশি কালারের মধ্যে অনেক সুন্দর ব্লুর কম্বিনেশন, এত চমৎকার প্রিন্টটা একদম আলপনা করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র, এটা দেখাবো, এটাও অনেক সুন্দর মুগ্ধ করা একটা ডিজাইন।
মাত্র সাতশো পঞ্চাশ,
এটার দাম দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আমাদের শোরুমের আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
এটা উন্নত।
ওয়াও, অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা এই ঠিকানায়। এটা এখানে ডিটেলস সব দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।